এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা আছে, অ্যাথানাস কালারের উপরে করা।
হুম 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 হুম
এটা কিন্তু আপনি কাজগুলো দেখেন একেবারে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হাতে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা এটা তৈরি করেছি। পাশাপাশি কিন্তু দুইটা ড্রয়ার, এখানে নিচে একটা ড্রয়ার, উপরে একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার কিন্তু পেয়ে যাবেন।
ড্রয়ার পেয়ে যাবেন।
ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন একদম সম্পূর্ণ কিন্তু এখানে বাটম দেওয়া আছে।
হুম হুম হুম
এটা কিন্তু আপনি চাইলে কিন্তু টেনে কিন্তু আপনি ছুটানো কোনো কিন্তু আপনি পারবেন না।
স্কোপ নাই।
যে ডিজাইন এবং এটার যে লেদারের কালেকশন আপনি দেখেন যে প্রিমিয়াম করে কিন্তু সুপারভাবে কাজটা করে দিয়েছে,
সুপার সুপার দেখেন। আর এইটার ভাই, এটার ইটা তো অনেক ভালো, হ্যাভি।
অনেক হ্যাভি। এটা হচ্ছে আপনার পুরোটাই ফোম দিয়ে করা, এটা কোনো জুট আমরা ইউজ করিনি, এটা সম্পূর্ণ ফোমের উপরে করা।
হ্যাঁ, ফোম দিয়ে করা। জি
একেবারে পুরো জীবন্ত মনে হয় গোলাপের একটা সমারণ এটার মধ্যে আমরা দিয়ে দিয়েছি।
দেখেন গোলাপের ডিজাইন করা আছে। রাইট।
কতটা সুন্দর কারুকাজ আপনি আসলে বিলিভই করতে পারবেন না যদি আপনি না দেখেন।
হুম হুম হুম
ইটালিয়ান একটা ডিজাইন, এটাও কিন্তু আপনি খুব চমৎকার লাক্সারিয়াস কালার এবং হচ্ছে গিয়ে কোয়ালিটিটাও কিন্তু খুব অথেন্টিক একটা ডিজাইন।
হুম হুম হুম
এটা একটা রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এইদিকে যারা ভ্যানিটি টাইপের একটু কালেকশন চান তাদের জন্য রয়েছে এই টাইপের।
একটা বেড আছে। জি, বা দারুণ ডিজাইন দেখেন। জি, রয়েছে আমরা বেস্ট ফার্নিশিং এ, যাদের কাছে আপনারা ইউরোপিয়ান স্টাইলে বেডরুম সেট পেয়ে যাবেন। আজকে চমৎকার কিছু বেডরুম সেট দেখাবো, এই জন্য চলে আসছি তাদের শোরুমে। আমার সাথে রয়েছে কিন্তু এই মুহূর্তে আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 12-13 মোড়, ঠিক রেডিকেল হসপিটালের অপোজিটে আমাদের এই শোরুমটা পড়েছে। আপনারা চাইলে গুগল ম্যাপের সার্চ দিয়ে কিন্তু আপনারা সহজভাবে আমাদের এই লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু আউটলেট কিন্তু কয়েকটা রয়েছে, আপনারা জানেন যে আমাদের বাড্ডাতে রয়েছে, এটা উত্তরাতে রয়েছে। তো আজকে কিন্তু আমরা ব্লগটা করব উত্তরা থেকে।
জি, তো আজকে আমাদেরকে ফার্স্টে আপনি কোন ধরনের বেডরুম সেট দেখাচ্ছেন?
আমরা আজকে কোন ধরনের বেডরুম সেট দেখাচ্ছি সেটা হচ্ছে লাক্সারিয়াস বেডরুম সেটের কালেকশন কিছু দেখাবো। সেটা হচ্ছে আপনারা এখানে একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা আছে, অ্যাথানাস কালারের উপরে করা।
হুম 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 হুম
এটা কিন্তু আপনি কাজগুলো দেখেন একেবারে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হাতে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা এটা তৈরি করেছি। এটা কিন্তু সম্পূর্ণ কাজগুলো দেখেন, একদম প্যাটার্নগুলো দেখেন খুবই সুন্দর ইউনিক টাইপের একটা কালেকশন। এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণে কিন্তু আপনার হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু আপনার ড্রয়ার রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই দিকে যদি আমি একটু দেখাই দেই, এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার রয়েছে, এখানে কিন্তু একটা ড্রয়ারও রয়েছে। খুব চমৎকারভাবে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সম্পূর্ণ কিন্তু আপনার সেলফ রয়েছে, অনেক কিন্তু আপনার কিন্তু ইউজ পরিমাণে জায়গা কিন্তু রয়েছে, আপনি চাইলে কিন্তু নিতে রাখতে পারবেন।
সেলফ রয়েছে।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটা ভ্যানিটি, একটা ড্রেসিং টেবিলটা কতটা সুন্দর।
হুম হুম
এখানে কিন্তু আপনি দুইটা ড্রয়ারও কিন্তু পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু দুইটা ড্রয়ার, এখানে নিচে একটা ড্রয়ার, উপরে একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার কিন্তু পেয়ে যাবেন আপুদের সাজুগুজু করার জন্য।
দুটো ড্রয়ার পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনি দাঁড়ালে কিন্তু আপনি দেখতে পাবেন পুরো পুরো সেটটাই কিন্তু আপনি দেখেন খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
এখানে কিন্তু আপনি পিলারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর, এবং গ্লাসটা কিন্তু অনেক বড় একটা গ্লাস।
হুম হুম হুম
আপনি কিন্তু এখানে সুন্দর মতন দাঁড়িয়ে আপনি সাজুগুজু কিন্তু আপুদের করার জন্য কিন্তু একদম পারফেক্টলি একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 6 ফিট বাই আপনার 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। এই বেডটা কিন্তু আপনার অস্থির একটা ডিজাইনের কিন্তু কালেকশন।
আচ্ছা। হুম হুম
এখানে যে দেখতে পাচ্ছেন যে পিলার দিয়ে পুরোটা সুন্দরভাবে কিন্তু আপনি কারো কাজ করে কিন্তু আপনার কাজটা করে দিয়েছি।
জি।
এবং ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন, একদম সম্পূর্ণ কিন্তু এখানে বাটম দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম হুম
এটা কিন্তু আপনি চাইলে কিন্তু টেনে কিন্তু আপনি ছুটানো কোনো কিন্তু আপনি পারবেন না, একদম একদম খুব সুন্দরভাবে কাজটা করে দেওয়া আছে।
স্কোপ নাই, রাইট। ওকে,
এখানে এর পাশাপাশি বেডের সাথে কিন্তু একটা বেড সাইড টেবিল কিন্তু খুব চমৎকারভাবে করে দেওয়া আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার তিনটা কিন্তু আপনার ড্রয়ার রয়েছে।
চমৎকার একটা বেড সাইড টেবিল আছে। জি।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
আচ্ছা।
তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর একটা বেডরুম সেট আসলে কত না প্রাইস কত হবে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1,40,000 টাকা হচ্ছে বেডটা, 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে,
তার পাশাপাশি বেড সাইড টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি যদি আমি আলমিরাটার প্রাইসটা একটু দেখাই দিই, আলমারির প্রাইসটা পড়তেছে মাত্র 1,45,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তার পাশাপাশি কিন্তু আপনি ড্রেসিং টেবিলটার প্রাইসটা যদি একটু দিয়ে দিই, এটা ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে মাত্র 65,000 টাকা, 5% ডিসকাউন্ট কিন্তু এই টোটাল সেটটার উপরে কিন্তু আপনার রয়েছে।
রয়েছে। জি।
যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে আমাদের উত্তরা ব্রাঞ্চে। তো আমি কিন্তু আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট দেখাবো, যারা আসলে ইটালিয়ান শেপের যে ডিজাইনগুলো নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে এই ধরনের কালেকশনের একটা বেডরুম সেট।
হুম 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 হুম
বেডরুম সেটের কালেকশনের ভিতরে দেখেন যে বেডের যে ডিজাইন এবং এটার যে লেদারের কালেকশন, আপনি দেখেন যে প্রিমিয়াম করে কিন্তু সুপারভাবে কাজটা করে দিয়েছে,
সুপার সুপার। দেখেন, আর এইটার ভাই, এটার এইটা তো অনেক ভালো, হ্যাভি।
অনেক হ্যাভি। এটা হচ্ছে আপনার পুরোটাই ফোম দিয়ে করা, এটা কোনো জুট আমরা ইউজ করিনি, এটা সম্পূর্ণ ফোমের উপরে করা, আর্টিফিশিয়াল লেদার দেওয়া।
হ্যাঁ, ফোম দিয়ে করা। জি। হুম হুম
এখানে কিন্তু স্টোন দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি, এটা কিন্তু কোনো ছুটে যাওয়ার কিন্তু সুযোগ নেই।
সুযোগ নেই।
এখানে দেখতে পাচ্ছেন যে তুলি তুলি দিয়ে কিন্তু আমরা এই গোল্ডেন কাজটা করে দিয়েছি, একদম হাতে দক্ষ মিস্ত্রির দ্বারায় আমরা সম্পূর্ণ কাজটা করে দিয়েছি।
হুম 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 ওকে,
ভিউয়ার্স, এখানে যদি আপনি পায়ের ডিজাইনটা দেখেন, যে পায়ের শেপটা দেখেন, অনেকটা অস্থিরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একেবারে পুরো জীবন্ত মনে হয় গোলাপের একটা সমারণ এটার মধ্যে আমরা দিয়ে দিয়েছি।
হুম অনেকটা সুন্দর। দেখেন, দেখেন গোলাপের ডিজাইন করা আছে। রাইট।
এখানে কিন্তু আপনি ড্রেসিং টেবিলটা কতটা সুন্দর কারুকাজ, আপনি আসলে বিলিভই করতে পারবেন না যদি আপনি না দেখেন।
হুম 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 জি
এটা কিন্তু সম্পূর্ণ গাড়ির যে ডোকো কালারটা, ক্যাঙ্গারুর যে ডোকো কালারটা, আমরা কিন্তু সেই ডোকো কালারটা দিয়ে কিন্তু এটা করেছি। এবং কালারটা ভিন্ন টাইপের কালার, মানে আপনি কোনোটার সাথে মিলাতে পারবেন না, একদম ডিফারেন্ট এক কিছু যারা খুঁজতেছেন তাদের জন্য এই বেডরুম সেটটা, যে আমরা ডিফারেন্ট কিছু নিতে চাই তাদের জন্য বলবো যে আপনার জন্য এই বেডরুম সেটটা, এটা পুরো একদম ইম্পোর্টের প্রোডাক্ট যদি আমি বলি তা কোনো অংশ ভুল হবে না।
জি, মিলাতে পারবেন না একদম পুরো। জি, এই বেডরুম সেটটা। হুম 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 ভুল হবে না, রাইট।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি রয়েছে কিন্তু একটা ড্রয়ার রয়েছে, এখানে কিন্তু একটা ড্রয়ার রয়েছে, এখানে কিন্তু ড্রয়ার রয়েছে, আবার এখানে কিন্তু একটা টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
টুলও রয়েছে।
এখানে কিন্তু আপুদের সাজুগুজু করার জন্য কিন্তু হিউজ পরিমাণে জায়গা কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর করে কিন্তু একদম অথেন্টিকভাবে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। দেখেন একদম পায়াগুলো সম্পূর্ণ ফুটিয়ে তুলেছি।
ওকে, জি,
ভিউয়ার্স, এখানে দেখেন পিলারগুলো কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। এখানে দেখেন যে পাল্লার পায়াটা দেখেন কত সুন্দর করে আমি ফুটিয়ে তুলেছি।
হুম হুম হুম
এখানে দেখেন যে আপনার এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার হ্যাঙ্গার দেওয়া আছে, দুইটা ড্রয়ার, একটা সেলফ দেওয়া আছে।
প্রচুর স্পেস আছে ভিউয়ার্স। হ্যাঁ,
প্রচুর পরিমাণে স্পেস আছে, আপনারা সুন্দর মতন আপনার বাসায় আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটাতে কিন্তু সেম কারেকশন, এটাতে কিন্তু আপনার সেমই। এখানে হচ্ছে আপনার, হ্যাঁ এখানে হচ্ছে দেখেন এই যে এখানে একটা তাক দেওয়া আছে, এখানে একটা তাক, এখানে সেলফ, এখানে সেলফ, এখানে হ্যাঙ্গার, ইউজ পরিমাণে কিন্তু জায়গা কিন্তু বিয়ার্স রয়েছে।
সেম সেম থাকবে, সেম রয়েছে এটার মধ্যে। জি
এবং আলমারির হাইটটা কিন্তু আপনার 7 ফিট।
জি,
তো এই যে পুরো বেডরুম সেটটা আসলে কত প্রাইস হবে, একদম রিজনেবল ধামাকা অফারের ভিতরে থাকবে। এটা মাত্র বেডটা হচ্ছে 2,20,000 টাকা, 20% ডিসকাউন্ট।
2,20,000 টাকা বেডের দাম শুধু। ওকে, 20% discount.
জি, আর 20% discount.
ওকে,
এটার পাশাপাশি যেটা আলমিরাটা পাবেন, আলমারিটা হচ্ছে 1,40,000 টাকা, 20% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
20% ডিসকাউন্ট থাকবে।
তার পাশাপাশি কিন্তু এখানে 95,000 টাকা হচ্ছে ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটা 95,000 টাকা, এটার উপর 20% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
ড্রেসিং টেবিলটা 95,000, 20% ডিসকাউন্ট থাকবে।
আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট দেখাবো, এটাও ইটালিয়ান একটা ডিজাইন, এটাও কিন্তু আপনি খুব চমৎকার লাক্সারিয়াস কালার এবং হচ্ছে গিয়ে কোয়ালিটিটাও কিন্তু খুব অথেন্টিক একটা ডিজাইন।
হুম হুম হুম
এটাও কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটা ডিজাইন।
ওকে, দুর্দান্ত ভাই, দুর্দান্ত।
এখানে কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, এটা কিন্তু আপনি চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন না।
স্টোন দেওয়া আছে। হুম হুম হুম
এবং কালার কম্বিনেশনটা দেখেন খুবই ফাটাফাটি একটা ডিজাইন।
ফাটাফাটি ডিজাইন, খুবই সুন্দর।
জি, এখানে কিন্তু আপনি লেগ পায়াটা কিন্তু সেমই, এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন।
হুম হুম
এখানে কিন্তু আপনি 4 পার্টের কিন্তু একটা আলমারি পেয়ে যাবেন, 4 পার্টের খুবই চমৎকারভাবে করে দেওয়া আছে।
4 পার্টের আলমারি।
এই যে দেখতে পাচ্ছেন যে একদম খুব সুন্দরভাবে এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু হ্যাঙ্গার এবং হচ্ছে ড্রয়ার, সেলফ সম্পূর্ণ দিয়ে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি।
হুম হুম প্রচুর স্পেস পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু খুব চমৎকারভাবে করে দিয়েছি।
জি,
যাদের আসলে পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এই যে দেখেন এখানে বেশ কিছু জায়গা আছে, আপনার চাইলে কিন্তু কসমেটিক কাপড়গুলো কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু এখানে রাখতে পারবেন।
ওকে, হুম হুম রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই চমৎকার খাতা কম্বল সবই কিন্তু আপনি চাইলে এই আলমিরার মধ্যে রাখতে পারবেন। পাশাপাশি যদি এখানে একটা ড্রেসিং টেবিল দেখিয়ে দিই, ড্রেসিং টেবিলটা দেখেন যে কতটা সুন্দরভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে, সম্পূর্ণ হাতে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে কিন্তু ড্রয়ার দেওয়া আছে, আবার এখানে কিন্তু একটা পাল্লা করে দেওয়া আছে।
হুম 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 পাল্লা করে দেওয়া আছে,
খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। এটার প্রাইস কত দিচ্ছি? একদম রিজনেবল প্রাইস। এটা ঘুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি 10 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এটা মাত্র 1,70,000 টাকা, 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, আলমারিটা।
এটার পাশাপাশি কিন্তু এখানে রয়েছে আলমিরাটা 1,40,000 টাকা, এটার উপরে কিন্তু আপনি রয়েছে 15% ডিসকাউন্ট। তার পাশাপাশি যদি আপনি ড্রেসিং টেবিলটা দেখেন, ড্রেসিং টেবিলের প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা, এটার উপরে রয়েছে কিন্তু আপনার 10% ডিসকাউন্ট, এটাও 15% ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, হুম হুম
তো এই টোটাল প্রোডাক্টটার উপরে কিন্তু আপনার 15% ডিসকাউন্ট কিন্তু চলতেছে। ধামাকা অফারের ভিতরে যারা নিতে চান তারা কিন্তু সহজ লোকেশনে চলে আসতে হবে, সেটা হচ্ছে আপনার উত্তরা 12-13 মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের এই শপটা কিন্তু রয়েছে। আর তার পাশাপাশি যারা শুধু সেট না নিয়ে শুধু বেড নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে বেডের কালেকশনগুলো দেখিয়ে দিব।
শুধু বেড নিতে চাচ্ছেন,
এটা একটা রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, এখানে একটা রয়েছে।
এটা একটা বেড আছে। জি, বা দারুণ ডিজাইন দেখেন।
এইদিকে যারা ভ্যানিটি টাইপের একটু কালেকশন চান তাদের জন্য রয়েছে এই টাইপের কালেকশন।
জি,
তো আমাদের কাছে কিন্তু আপনি খাট, আলমারি, bedroom set, sofa set, dining table, oven cabinet, kitchen cabinet, এই ধরনের কালেকশনগুলো, টি টলি, হ্যাঁ, টিভি টলি, সেন্টার টেবিল, যেই ধরনের কালেকশন আপনি চান না কেন হোম আইটেমের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকটা আউটলেটই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
তো আমাদের আউটলেটে পেতে হলে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে,
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়ার জন্য যে নাম্বার আছে ওটাতে ফোন করলে আপনি সম্পূর্ণ ডিটেলসগুলো আপনি জানতে পারবেন।
হুম হুম।
তো এর চাইতে বেশি কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।